আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto Poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে। তো সকালবেলা উঠে দেখো বিছানা তুলছি, আর আজকে শরীরটা একটু খারাপ বলতে ওই ঠান্ডা গরমে তো হ্যাঁ মানে যন্ত্রণা, কাশি, হ্যাঁ সর্দি এইসবই টুকটাকি লেগে আছে। তো যাই হোক, এগুলো লেগে থাকলে হবে না, কাজ তো করতেই হবে, যেহেতু একা তো করার লোক নেই। তো দেখো বিছানাটা তুলে আর চলে আসলাম উঠানটা ঝাড় দিয়ে নিতে, কারণ প্রচুর পরিমাণে ধুলো উঠছে উঠান থেকে, আর দেখতে পাচ্ছ। তো ওই জন্য ভাবলাম আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। আর এই উঠান ঝাড় দেওয়ার সময় এত ধুলো ওঠে, ওই জন্য ঘরেও পুরো উড়ে ভর্তি হয়ে যায়। তো উঠানের কলটাও এখনও পর্যন্ত সারা হয়নি, যে একটু পানি টেনে ছড়িয়ে দিলে একটু ধুলোটা মানে চেপে যায়। তো ওই জন্য করে আগে ভাবলাম উঠোনটা ঝাঁট দিয়ে নিই, তারপরে ঘরটা ঝাঁট দেবো। তো দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আর পাতাও এই ঝাঁট দিয়ে আসি, পাতা পড়ে আবার কিন্তু উঠানে ভরে যাচ্ছে। তো যাক গিয়ে একেবারে একবার ঝাঁট দিয়েছি, আবার পরে যখন ভালো লাগবে দেবো, না হয় ওই রকমই থাকবে, যেহেতু শরীরটা তো খারাপ, ভালো লাগছে না। আর এখানে ঘরটা সুন্দর করে কিন্তু আমি ওই ঝাড়ুগুলো পেতে পেতে পেড়ে পেড়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো তারপরে চলে আসলাম দেখো থালাগুলো মাজতে। তো বেশ কিছু থালা বাসন আছে, এইগুলো মেজে নিচ্ছি। আর কিছু জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, কারণ আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এইগুলো অনেক দিন করে পরে, মানে দুদিন তিন দিন চার দিন হয়ে যায়। আর স্কুলের জামা আছে আর ওর আব্বুর জামা আছে, তো এই জন্য করে আগের দিন রাত্রিবেলা কিন্তু আমি ওই মানে খাওয়ার পরে শুতে যাওয়ার আগেই কিন্তু আমি এগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখন শীত পুরোপুরি যায়নি, তো ওই জন্য করে ময়লাটাও বেশ চেপে আছে, যার জন্য একটু আগে থাকতে ভিজিয়ে দিলে তো সকালে একটু কাচাকুচি মোটামুটি একটু আধটু ঘষলেই মানে ময়লাগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো আমি ওগুলো কেচে নিলাম, নিয়ে দেখো এখানে এগুলো মেলে দিতে আসলাম। আর বাতাসও হচ্ছে বেশ, তো মেঘলা আবহাওয়া, রোদও সেরকম ওঠেনি। তো যাই হোক ওগুলো মেলে আর তারপরে চলে আসলাম ঘরটা ঝাঁট দিয়ে নিতে, এই সরি ঘরটা মুছতে। তো ঘরটা মুছে নিচ্ছি, দুটো ঘর মোছা দাওয়া টাওয়া সব কিন্তু বাকি আছে, আস্তে আস্তে এগুলো করে নেব। আর আজকে যেহেতু একটা তরকারি মানে ভাত আর এই সবজি নেই, শুধু ডাল করব আর একটু আলু ভাতে দেবো। আর আগের দিন মুরগির মাংস নিয়ে এসেছিলো, তা অল্প কিছু আছে, তো ওই জন্য করে ডাল আর আলু ভাতেই করবো, তো চাপ নেই সবজি সবজা কাটার। তো দেখো আমি ঘরটা মুছে তারপরে চলে আসলাম চালটা ধুতে।
তো এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, লঙ্কা নিয়ে এসেছি, একেবারে ধুয়ে নিয়ে যাব। আর ঘর মুছে নিয়েছি। তো অল্প কিছু জিনিস আছে, তো এখান থেকে ধুয়ে নিয়ে গিয়ে আর ওখানে কাটাকুটির কোনো ঝামেলা নেই। তো ভাবলাম এখান থেকে ধুয়ে নিয়ে গিয়ে ওখানে রাখি। তো সবজি হলে তো ওখানে গিয়ে বসে কাটতে হয়, যেহেতু একদিকে ভাত বসিয়ে দেই বা পুরো সবজিটা কেটে নিয়ে কখনো বসাই। তো যাই হোক, আমি আলুগুলো সুন্দর করে ধুয়ে আর ডাল চাল সমস্ত কিছু ধুয়ে নিয়ে এখন এই বসিয়ে দিচ্ছি। আর এই হাঁড়িতে পানিটা ঢেলে রেখে দিয়েছি, কারণ যে ড্রামগুলো ড্রামে পানি নিই, সে পানি ড্রাম আর একটা ডাবর আমি কিন্তু বাইরে রেখে এসেছি। তো ওই জন্য করে একটুখানি পানি এক্সট্রা ছিল, ওই জন্য করে হাঁড়িতে ঢেলে নিয়েছি, ওটা কিন্তু রান্না করলে হয়ে যাবে। তো তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এসে আর এখন কিন্তু পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছি, আর একটু আদা রসুনটা ছিলবো, কারণ বাট আদা রসুন বাটা নেই, কালকের ফুরিয়ে গেছে। তো আজকের একটু রান্নার মতো অল্প কিছু বেটে নেবো, তো পরের সময় করে আবার এগুলো বেটে অনেকটা করে রেখে দেবো। তো কারণ প্রত্যেক দিন বাটা সম্ভব হয় না, প্রত্যেক দিন বেটে করলে কিন্তু ভালো হয় ওইটা, কিন্তু সম্ভব হয় না, কাজ যেহেতু একা মানুষ, তো একটু বেটে রাখলে হয়তো আমার সুবিধা হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি ওই পেঁয়াজ লঙ্কা কেটে আর তারপরে কিন্তু আদা রসুনটা একটু বেটে নিচ্ছি। তো ডালটা বসাবো, তো একটু আদা রসুনের বাটা দেবো, ওই জন্য করে আমি ডালটা এখনও বসাইনি। তো ভাতটা মোটামুটি আমার হয়ে এসছে। এইটা উপর করে এই এইটা ডালটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ভাতে ফ্যানটা ঝারিয়ে নেব। তো মোটামুটি কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিন্তু গোসল বাকি আছে। তো আমি এখন ফ্যানটা ঝাড়াই আর তারপরে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি, দিয়ে ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি। আর আলু তো ভাতে দেওয়াই আছে। তো দেখো এখানে ভাত এই ডালটা এই ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে আর কিন্তু দুপুরবেলাও গোসলের সময় কিছুটা কেচেছি, সকালেও কিছুটা, তো বেশ অনেকটা পরিমাণ জামা কাপড়। তো আজকের মেঘলা আবহাওয়া তো প্রায় জামা কাপড় শুকায়নি। তো যাই হোক, এগুলো এখন তুলে নিয়ে যাই। আর আজকের একটু গাছে পানি দিয়ে নেব। তো কটা গাছ একসঙ্গে বসিয়েছিলাম, তো একটা গাছ সুন্দর হয়েছে, এগুলো ছায়া তো ওই জন্য করে সুন্দর হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তারপর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর গাছে কিন্তু সুন্দরভাবে এই গাছটাতে ফুল ধরেছে বেগুনের, সব একসঙ্গে বসানো।